বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজ অনেক দিন পর আবারও চলে আসলাম আপনাদের সাথে একটু কথা বলতে আর কিছু কথা শেয়ার করতে। তো এই যে আমি আজকে কি রান্না করতেছি, বেগুন আলু দিয়ে শুটকি আর হচ্ছে ডাল, লাল শাক ভাজি করব, করলা ভাজি করব। এই হচ্ছে আজকের দুপুরে আমরা এইগুলো রান্না করতেছি। আর অনেক দিন পর আসলাম, আসলে সময় হয় না, তারপরে আবারও চাকরি ছেড়ে দিছি, কারণ অনেক ঝামেলা হচ্ছে। কারণ কোম্পানিরে বাড়ি দিয়ে দিছে, কোম্পানির লোকেরা এখন বাড়ি করবে, তো সেজন্য আবারও চাকরি আমরাই ছেড়ে দিছি। আপুরা কিছু বলে নাই, আপুরা বলতেছে থাকতে, কিন্তু আসলে আমরাই থাকবো না, কারণ বাচ্চা আমার মেয়ে এদিকে এদিকে অনেক দৌড়াদৌড়ি করে আর মিস্ত্রিরা সারাক্ষণ কাজ করে, সেজন্য আগে থেকে আমি চাকরিটা ছেড়ে দিলাম। তো আমি সব কেটে কুটে রেডি করে নিলাম। আর জানি না আবার কোথায় নিব রুম ভাড়া, অনেক টেনশনের মধ্যে আছি, তার জন্য ভিডিও আসলে আমি দিতে পারি নাই, যার কারণে আমার চ্যানেলটা খুব খুব দুর্বল হয়ে আছে। আর অনেক দিন পর পর দেওয়ার কারণে সব কিছুই কমে যায়, কিন্তু কি করব, করার কিছু নাই। তাও অনেক আপুরা আছে আমার ভিডিও দেখে, এটাই অনেক। আর ভিডিও না ছাড়লেও ভালো লাগে না, সেজন্য আবার ছাড়ি। এক সময় ভাবি ছাড়বো না আর, কিন্তু না ছাড়লেও ভালো লাগে না, সেজন্য আবার ছাড়ি। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।